একটি বয়সের পর যে কোনো পেশার একজন মানুষের প্রোডাক্টিভিটি কমে যায়। ব্রিটেনে যেসব ড্রাইভারদের বয়স সত্তর বছরের বেশি, তারা অন্যদের চাইতে তুলনামূলক বেশি অ্যাক্সিডেন্ট করে। এর প্রধান কারণ দৃষ্টিশক্তি কমে যাওয়া। তাই সত্তর বছর বয়সী ড্রাইভারদের প্রতি তিন বছর পর পর লাইসেন্স রিনিউ করতে হয়। এছাড়া সত্তর বছর বয়সীদের কগনিটিভ বা জ্ঞানীয় সক্ষমতা অ্যাসেসমেন্ট করা হয়। যুক্তরাজ্যের রোড সেফটি ক্যাম্পেনাররা উনিশশো চুয়ান্ন সালের আগে জন্মগ্রহণকারী চালকদের এসব ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, কারণ লাইসেন্স রিনিউ না করলে বড় ধরনের জরিমানা করা হবে। হোম হিউ হিউ জেমসের সিরিয়াস ইনজুরি টিমের পার্টনার সিওভান থমাস বলেছে, সত্তর বছরের বেশি বয়সী ড্রাইভারদের লাইসেন্স নবায়ন করতে একটি মেডিকেল অ্যাসেসমেন্ট করতে হবে। সেলফ অ্যাসেসমেন্ট দেওয়ার প্রশ্নের উপর ভিত্তি করে তাদের গাড়ি চালানোর ফিটনেস অ্যাসেসমেন্ট করা হবে। এই জন্য তাদেরকে একটি মেডিকেল অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে যেতে হবে। এই অ্যাসেসমেন্টগুলো হেলথ সার্ভিস প্রফেশনাল কর্তৃক পরিচিত হয়। এতে লোকাল জিপি বা একজন মেডিকেল প্র্যাকটিশনার উপস্থিত থাকে। Medical assessment, vision test, cognitive test এবং হেলথ কন্ডিশন নিয়ে নির্দিষ্ট কিছু রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা সেটি দেখা হয়। এর মাধ্যমে সত্তর বছর বয়সী একজন ড্রাইভার গাড়ি চালানোর ক্ষেত্রে কতটা উপযুক্ত সেটির তার অ্যাসেসমেন্ট করা হয়। সিওভান থমাস আরও বলেন, ভিশন এবং কগনিটিভ স্কিলের পাশাপাশি ড্রাইভারদের একটি প্র্যাকটিক্যাল পরীক্ষাও দেওয়া লাগবে। এই পরীক্ষাটি প্রাইমারি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সময় নেওয়া পরীক্ষার মতো হবে। এতে বিভিন্ন রোড অ্যান্ড ট্রাফিক সিচুয়েশনের নিরাপদে গাড়ি চালানোর সক্ষমতা অ্যাসেসমেন্ট করা হবে। আপনি সত্তর বছরের বেশি বয়সী হলে এবং এসব টেস্টে মিনিমাম সক্ষমতা দেখাতে পারলে আপনার লাইসেন্স রিনিউ করা হবে। জানা গেছে, ড্রাইভারদের বয়স সত্তর বছর পৌঁছাতে নব্বই দিন বাকি থাকতে ড্রাইভিং লাইসেন্স নবায়ন প্রক্রিয়া শুরু করতে হবে। এছাড়া সত্তর বছর হওয়ার পরে প্রতি তিন বছর পর পর আপনাকে লাইসেন্স রিনিউ করতে হবে। এছাড়া রিনিউ করা লাইসেন্স থাকা ছবিও পরিবর্তন করতে হবে। Rumana Rakhi, Runner T V, London.